কোয়ালিটির ব্যাট, এটার মতো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট আমি আগে দেখিনি, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে অরিজিনাল সিএট, অরিজিনাল কোকাবুরা এবং আরেকটা আছে টন ব্যাট। তো তিনটা ব্যাটের ভিডিও নিয়ে চলে আসছি। ব্যাটগুলো কিন্তু খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। তো আপনাদেরকে এক একটা করে দেখাবো ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন কোনটার কোয়ালিটি কেমন। আর এগুলা কিন্তু অরিজিনাল কাঠের বলের ব্যাট, মানে যারা ডিউজ বলের ব্যাট বা কাঠের বলের ব্যাট যাই যেভাবেই বলেন বা ক্রিকেট বলের ব্যাট যারা খুঁজতেছেন তাদের জন্য আজকে খুবই চমৎকার একটা ভিডিও। আর এটা কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটির ব্যাট, ম্যাচ ব্যাট, খুবই ভালো কোয়ালিটির ব্যাট আর অরিজিনাল কিন্তু স্পন্সরশিপের ব্যাট। তো এইগুলা ব্যাট পেতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর এখনই বলি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো প্রথমেই আপনাদেরকে দেখাবো টন ব্যাট। টন ব্যাটের আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। টনের স্টিকারটাও অনেক সুন্দর, বিশেষ করে বডি শেপটা খুবই ভরাট আর অনেক মোটা বডি শেপ, ঠিক আছে। দেখেন খুবই ভালো কোয়ালিটির এই বডি শেপটা। আর এটা টোটা কিন্তু একটু কার্ভ, হ্যাঁ এরকম একটু গোল আছে। আর যেহেতু মাটিতে আছে, মাটি একটু ভরছে, ওটা ব্যাপার না, ঠিক আছে। এটার পাওয়ার লাইনটা আপনাদেরকে দেখাই, জাস্ট জোস power line, one two three four five, পাঁচটা পাওয়ার লাইন আছে, খুবই স্ট্রেট পাওয়ার লাইন, পিছনেও পাওয়ার লাইন আছে, ঠিক আছে, খুবই স্ট্রেট পাঁচটা পাওয়ার লাইন আছে। আর ব্যাটটা দেখেন খুবই ভালো কোয়ালিটির ব্যাট। আর হ্যান্ডেলে দেখেন, হ্যান্ডেলটা কিন্তু একবারে ফোর পার্টের handle, original handle, original bat. তো এই অরিজিনাল টন ব্যাটটি পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা লাগবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর এগুলো কিন্তু আমরা খুবই অল্প প্রাইসের মধ্যে এখন আমরা সেল করতেছি, মানে তিনটা স্টক আসছে, নতুন স্টক, কারণ কাস্টমার সন্তুষ্টিটা আমাদের মেন। তো এই হিসাবে আমরা এই ব্যাটগুলো খুবই অল্প প্রাইসের মধ্যে সেল করতেছি। তো এখনই আপনারা যারা এই ব্যাটগুলো নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তো এটা গেল টন ব্যাটটা। টন ব্যাটটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি আর হ্যান্ডেলটা কিন্তু খুবই স্প্রিং, খুবই ভালো। আর ব্যালেন্সটা কিন্তু, আর এটার মেন জিনিস হচ্ছে টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট সেভেন ব্যালেন্সের মধ্যে হবে, তো খুবই ভালো কোয়ালিটি হবে। তো সেকেন্ডটা দেখাই, সেকেন্ডটা হচ্ছে কোকাবুরা। তো কোনোটা থেকে কোনোটাই কিন্তু কম না, তবে এগুলো আর যত এরপরে যেটা দেখাবো ওইটা আরও ভালো কোয়ালিটি। তো এটা দেখেন আগে, এটা হচ্ছে কোকাবুরা। এটার হচ্ছে গ্রেন্সগুলো কিন্তু আবার খুবই ভালো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ বারোটা গ্রেন্স, মানে বুঝতে পারতেছেন কি কোয়ালিটির ব্যাট এগুলা। এগুলা কিন্তু একবারে স্পন্সরশিপ, খুবই ভালো কোয়ালিটির ব্যাট, অরিজিনাল কোকাবুরা ব্যাট, খুবই ভালো ব্যাট, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির ব্যাট। আর এটাও কিন্তু ফোর পার্টের হ্যান্ডেলটা খুবই ভালো, one two three four, four পার্টের হ্যান্ডেল। আর এটা কিন্তু টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট সেভেন। আর এগুলা কিন্তু ফুল সাইজ ব্যাট, যারা যারা প্রফেশনাল প্লেয়ার আছেন তারাই বুঝতে পারবেন খুবই ভালো কোয়ালিটির ব্যাট হবে। আপনারা দেখে বুঝতে পারলেন ব্যাক ব্যাক এবং কাভার সব কিছু কিন্তু ভরাট। এটার এটার কোয়ালিটিটা আরেকটু বেশ, সেটা হচ্ছে এই পাশে পাওয়ার লাইনগুলো কিন্তু ভরাট, দেখতে পাচ্ছেন এই পাশে পাওয়ার লাইনগুলো ভরাট। আর এই ব্যাটটা কিন্তু মানে খুবই মারাত্মক হবে, আর এটার পাঞ্চিং লেভেলটা কিন্তু খুবই ভালো হবে। যারা ম্যাচ খেলতে চান, কম প্রাইজের মধ্যে ব্যাট নিয়ে ম্যাচ খেলতে চান, তাদের কিন্তু খুবই ভালো কোয়ালিটি হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ইংলিশ উইলো ব্যাট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একবার সাদা ব্যাট, ইংলিশ উইলো ব্যাট। আর যারা কাশ্মীর উইলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই টন ব্যাটটা, এটা কিন্তু কাশ্মীর উইলো ব্যাট, ঠিক আছে? তো তারপরে আপনাদেরকে দেখাই একবারে প্রিমিয়াম অরিজিনাল কোকাবুরা ব্যাট, খুবই ভালো ব্যাট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির ব্যাট। আর এটাও কিন্তু ফোর পার্টের হ্যান্ডেলটা খুবই ভালো, one two three four, four পার্টের হ্যান্ডেল। আর এটা কিন্তু টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট সেভেন, আর এগুলা কিন্তু ফুল সাইজ ব্যাট। যারা যারা প্রফেশনাল প্লেয়ার আছেন তারাই বুঝতে পারবেন খুবই ভালো কোয়ালিটির ব্যাট হবে। আপনারা দেখে বুঝতে পারলেন ব্যাক ব্যাক এবং কাভার সব কিছু কিন্তু ভরাট। এটার এটার কোয়ালিটিটা আরেকটু বেশ, সেটা হচ্ছে এই পাশে পাওয়ার লাইনগুলো কিন্তু ভরাট, দেখতে পাচ্ছেন এই পাশে পাওয়ার লাইনগুলো ভরাট। আর এই ব্যাটটা কিন্তু মানে খুবই মারাত্মক হবে, আর এটার পাঞ্চিং লেভেলটা কিন্তু খুবই ভালো হবে। যারা ম্যাচ খেলতে চান, কম প্রাইজের মধ্যে ব্যাট নিয়ে ম্যাচ খেলতে চান, তাদের কিন্তু খুবই ভালো কোয়ালিটি হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ইংলিশ উইলো ব্যাট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একবার সাদা ব্যাট, ইংলিশ উইলো ব্যাট। আর যারা কাশ্মীর উইলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই টন ব্যাটটা, এটা কিন্তু কাশ্মীর উইলো ব্যাট, ঠিক আছে? তো তারপরে আপনাদেরকে দেখাই একবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট। এটার মতো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট আমি আগে দেখিনি, ঠিক আছে? খুবই ভালো কোয়ালিটির ব্যাট আর কম প্রাইসের মধ্যে, যে প্রাইসটা এটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটার ব্যাট কাভারটা দেখেন খুবই ভরাট, হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর। এটার এই যে প্রোফাইলটা, এটা দেখেন খুবই একবার স্পন্সরশিপ, অরিজিনাল সিয়েটের ব্যাট, খুবই ভালো কোয়ালিটির ব্যাট। আর এটার টোটা দেখেন, এটা হালকা কার্ভ করা আছে, কারণ যারা একটু কার্ভ খুঁজেন অনেকেই, তো সিয়েটের এই কোম্পানি মানে এই ব্যাটটা একটু কার্ভ করছে। আর বিশেষ করে এটার সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে এটার এই যে পাওয়ার লাইনগুলো দেখেন, one two three four five six seven eight nine, নয়টা পাওয়ার লাইন আছে, নয়টা পাওয়ার লাইনই জোস, একবারে কোনোটার থেকে কোনোটা কম না, ঠিক আছে? আর এটারও ওয়ান টু থ্রি ফোর পাঁচ চারটা পার্ট আছে ব্যাটের। তো খুবই ভালো কোয়ালিটির এই ব্যাটটা। আর স্টিকারগুলো কিন্তু অরিজিনাল, একবারে অ্যাম্বোস স্টিকার, ব্যাটও অরিজিনাল। তো এগুলো ব্যাট পেতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর বিশেষ করে আমাদের কাছ থেকে যারা ব্যাট নেবেন অবশ্যই ব্যাটের সাথে তো কাভার, তারপরে গ্রিপ থেকে শুরু করে আপনারা যদি টো গার্ড লাগায় নিতে চান টো গার্ড লাগায় নিতে পারবেন। তারপরে আমাদের কাছ থেকে যদি ব্যাট নেন অবশ্যই একটা স্টিকার ফ্রি আছে ব্যাটের সাথে। আর থ্রি ডি স্টিকারগুলো যে কোনো মানের, আপনারা সিএ নেন, এসজি নেন, এস এস নেন, যে কোনো মানের স্টিকার আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। আপনার পছন্দ মতো আমাদের কাছে স্টিকারের অ্যাভেলেবেল আছে। জাস্ট একটা মেসেজ করবেন, ব্যাটটা নিতে হইলে অবশ্যই আমাদেরকে একটা মেসেজ করবেন, তাহলে আপনাদের কাছে আমাদের ম্যানেজার অবশ্যই মেসেজের রিপ্লাই দিবে ইনশাল্লাহ। তো আর দেরি না করে এই ব্যাটগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের সর্বপ্রথম আমাদের ভিডিওটা আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত। তো এইগুলো ব্যাট নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আর কিছু বলার নাই। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট, এটার মতো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট আমি আগে দেখিনি।